এখন থেকে আপনার আর কষ্ট করে নিউজ পড়তে হবে না, আপনার নিউজ আপনার মোবাইল ফোনে পড়ে শোনাবে, ঠিক আছে? তো আপনাদেরকে একটু দেখায়, এখান থেকে ধরেন আমি এই পর্যন্ত ক্যাপশন কপি করব। দেখেন আমি এই পর্যন্ত ক্যাপশনটা কপি করলাম, তারপর এই যে পপ আপটা এখানে ক্লিক করব, তাহলে পড়ে শোনাবে।
বৃহস্পতিবার সারাদেশে রেলপথ অবরোধের ঘোষণা পলিটেকনিক শিক্ষার্থীদের।
আপনারা আশা করি শুনতে পারলেন। এখন থেকে আপনি চাইলে যে কোনো দেশের ভাষা বা যে কোনো দেশের নিউজ পড়তে পারবেন, যেমন আরবি বলেন, ইংলিশ বলেন, উর্দু বলেন, যে কোনো দেশের ভাষা। এবং এটি মাত্র শুধু একটি অ্যাপ্লিকেশন দিয়েই শোনা যায়। তো কিভাবে করবেন চলেন আপনাদেরকে দেখাই। বিভিন্ন সময় দেখা যায় অনেকে ফেসবুকে অনেক কিছু পড়তে পারে না, তাদের জন্য হয়তো এই অ্যাপ্লিকেশনটি আরও বেশি হেল্পফুল হবে। তো চলেন কিভাবে এই অ্যাপ্লিকেশনটি আপনি আপনার ফোনের মধ্যে ইনস্টল করবেন আপনাদেরকে দেখিয়ে দিই। ওকে, তার জন্য আমাদের গুগল প্লে স্টোরটি ওপেন করতে হবে। প্লে স্টোরে এসে আমরা যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করব আমরা লিখব T2S, লিখে আমরা সার্চ করব। ওকে, তারপর আমাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল হচ্ছে। তবে তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চান চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আমাদের অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখন অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা নিচের দিকে দেখতে পারবো সেটিংস, আমরা এই সেটিংস আইকনে ক্লিক করব। তারপর আমরা হচ্ছে অ্যাপ্লিকেশনের নোটিফিকেশনটা অ্যালাউ করে দেব। ওকে, আমি অ্যালাউ করে দিলাম। ওকে, এখন হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা যেই ভাষায় নিউজটা শুনবো সেই ভাষাটা আমরা সিলেক্ট করব। এখানে হচ্ছে আমরা ইংলিশ দেখতে পারতেছি, ইংলিশটা থেকে আমরা হচ্ছে বাংলাটা সিলেক্ট করবো। এই যে বাংলা সিলেক্ট করলাম। ওকে, এখানে হচ্ছে আপনারা দেশের অসংখ্য ভাষা পেয়ে যাবেন, যে দেশের ভাষাটা আপনি শুনতে চান সেই দেশের ভাষাটা আপনি সিলেক্ট করবেন। আমি বাংলা নিউজ শুনবো বাংলা ভাষায়, আমি বাংলাটা সিলেক্ট করে দিলাম। ওকে, তো এখন হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, নিচের দিকে ট্যাপ টু স্পিক আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর ট্যাপ টু পারমিট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করেছি সেই অ্যাপ্লিকেশনটি আমরা খুঁজে বের করব। ওকে, আমরা হচ্ছে যে অ্যাপ্লিকেশনটি পেয়ে গেলাম T2S, আমরা এই অ্যাপ্লিকেশনটি জাস্ট এখান থেকে অ্যালাউ করে নেব। ওকে, এখন আবার ব্যাকে চলে আসবো। তো এখন ব্যাকে আসার পর দেখেন কপি টু স্পিক, আমরা এটাকে জাস্ট অ্যালাউ করে দিব, মানে অন করে দিব। অন করে দেওয়ার পর এখন হচ্ছে যে দেখেন পপ আপটা চলে আসছে। আর প্রায় সময় দেখা যায় পপ আপটা চলে যায়, আপনারা জাস্ট এটা আসলে বাটনটা অফ করে দিবেন, তাহলে চলে যাবে। অন করে দিলেই অন হয়ে যাবে। বিভিন্ন সময় দেখা যায় এটা আপনাদেরকে রিমুভ করতে হবে, তো রিমুভ করার জন্য যে ক্লস আইকন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করলেই অফ হয়ে যাবে। তারপর জাস্ট এটা অন করে দিবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা জাস্ট এটা অন করে দিলেই হয়ে যাবে। ওকে, এখন হচ্ছে নিউজ কীভাবে পড়বেন, এই যে আমি ধরেন একটা নিউজ পড়বো, আমি নিউজটাতে ছিলাম। তো এখন হচ্ছে এখান থেকে আমি ধরেন যে কোনো একটা ক্যাপশন পড়বো, ধরেন আমি নিউজের কিছু অংশ পড়তে চাই, তো আমি হচ্ছে এখান থেকে এই যে এতটুকু আমি কপি করব, এই যে কপি করলাম। তারপর এই যে পপ আপটা দেখেছেন, এখানে ক্লিক করলেই আমার ফোনে পড়ে শোনাবে।
অন্যদিকে, ফেনীতে ঢাকা চট্টগ্রাম রেলপথ 2 ঘণ্টা অবরোধ করে রাখেন আন্দোলনকারীরা।
দেখেন। ওকে, আশা করি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনার মোবাইল ফোনে যে কোনো নিউজ পড়ে শোনাবে বা ফেসবুকের বিভিন্ন সময় আমাদেরকে ক্যাপশনটা পড়তে হয়। আপনি জাস্ট চাপ দিয়ে ধরে কপি করে এই পপআপটাতে ক্লিক করলে আপনার খুব সহজেই পড়া এবং শোনা হয়ে গেল। ওকে, আমি হচ্ছে এটা এখান থেকে আপাতত ক্লোজ করে নিই। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবারও রিকোয়েস্ট থাকবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।